আচ্ছা, আগের ক্লাসে আমি আপনাদের শিখাইছিলাম যে sin square plus cos square সমান 1 কিভাবে প্রমাণ করতে হয়। আজকে শিখাবো হলো sec square minus tan square সমান 1, এটা আমি কিভাবে প্রমাণ করব। তাহলে এটা প্রমাণ করার আগে আমাকে sec আর tan এর দুইটা সূত্র জানা লাগবে। এখানে আমি লিখছি যেমন sec theta সমান অতিভুজ বাই ভূমি আর tan theta সমান লম্ব বাই ভূমি। এই দুইটা সূত্র যদি আমি না জানি তাহলে আমি এটা প্রমাণ করতে পারবো না। যদি এই ধরনের কোনো অঙ্ক প্রমাণ করতে বলে তাহলে আগে আমাকে একটা সমকোণী ত্রিভুজ আঁকাতে হয়। তাহলে আমি একটা সমকোণী ত্রিভুজ এখানে আঁকাই। এই যে একটা সমকোণী ত্রিভুজ আমি আঁকাইলাম, এইটার নাম দিলাম হলো A B C। এই যে আমি একটা সমকোণী এখানে ত্রিভুজ আঁকালাম, এখানে এই বরাবর লম্ব বরাবর আমি মানটা x ধরলাম, ভূমি বরাবর y, আর অতিভুজের মানটা আমি r এখানে ধরে নিলাম। এবার এখানে একটা সমকোণী ত্রিভুজের একটা সূত্র আছে, আমি সেই সূত্রটাও পাশে লিখে দিই। অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এইটা হলো অতিভুজের সূত্র। এই সূত্রটা আমার মনে রাখা লাগবে। দেখেন এখানে অতিভুজ a আর c হলো অতিভুজ, অতিভুজের মানটা এখানে কত? r, তাহলে হবে r square. লম্বের মানটা এখানে কত ধরছি আমি? x ধরছি, তাহলে এখানে কত হবে? x square, যেহেতু লম্বের উপরে স্কয়ার আছে। আর ভূমির মানটা এখানে আমি কত ধরছি? y, তাহলে হবে হলো এখানে y square. এইবার দেখেন আমাকে যেটা প্রমাণ করতে বলছে, এখানে sec আর tan আছে, তাহলে sec আর tan সমান আমি যে সূত্রগুলো জানি এখান থেকে আমি বের করে আনবো। চিত্র দেখে দেখে মানগুলো আমি বের করে আনবো। তাহলে এখানে অর্থাৎ sec theta সমান লেখা যায় অতিভুজ ভাগ ভূমি। তাহলে এখানে অতিভুজের মান আপনি কি ধরছেন? r। তাহলে এই যে আমি r দিলাম এখানে, আর ভূমির মান আমি কি ধরছি? y। অতিভুজ ভাগ ভূমি, যেহেতু এখানে sec square আছে তাহলে এখানে একটা স্কয়ার দিব, যে মানগুলো লিখছি তার উপরে একটা স্কয়ার দিব। এবার আছে tan theta. tan theta সমান আমি এখানে কি লিখছি? লম্ব ভাগ ভূমি। তাহলে এখানে লম্ব কোনটা? লম্ব হলো a আর b, এর মানটা আছে x, আর ভূমির মানটা b আর c, এর মানটা আছে y। তাহলে x by y লিখবো। যেহেতু tan square আছে তাহলে এখানে যদি একটা স্কয়ার দিই মানের উপরে স্কয়ার গুলো হবে। এই যে আমি এখানে লিখলাম। এবার তার পরবর্তীতে আমি এবার সরাসরি প্রমাণে চলে যাব। এখানে আছে sec square minus tan square সমান 1, তাহলে অতএব sec square theta minus tan square theta সমান সমান 1, এটা 1 আমাকে দেখাতে হবে, তাহলে এটা লেখার আর প্রয়োজন নেই। তাহলে অতএব sec square থিটার মান কত পাইছি? R square ভাগ y square.
মাইনাস tan স্কয়ারের মান কত পেয়েছি? x square ভাগ y square. এইবার যদি আমি লিখি লসাগু করি, লসাগু হলো এই ভগ্নাংশের হর আছে y square, এখানে আছে হর y square, same জিনিস থাকলে লসাগু একটা বসে যায়, তাহলে y square y y বাদ গেল, তাহলে r square minus বাদ চলে গেল এখানে x square. দেখেন এবার এখানে r স্কয়ারের একটা মান আমি পাইছিলাম না, অতিভুজের মানটা এখানে বের করে নিয়েছি কত? x square plus y square. তাহলে যেখানে r square আসে সেখানে লেখা যায় x square plus y square, এই যে লিখলাম r স্কয়ারের মানটা। তারপরে এখানে মাইনাস দিয়ে x square আছে, এই যে মাইনাস x square এখানে আমি লিখলাম, আর নিচে y square যেভাবে আছে সেভাবে দিলাম। তাহলে এখান থেকে কি বাদ যায়? এখান থেকে প্লাস মাইনাসটা বাদ চলে, মাইনাস প্লাস x আর মাইনাস x টা এখান থেকে বাদ চলে যায়। তাহলে উপরে শুধু থাকে কি y square আর নিচেও থাকে শুধু y square, y square y square কাটাকাটি করলে 1। তাহলে অতএব বলা যায় যে sec square minus tan square সমান 1 প্রমাণিত। sec square theta minus tan square theta সমান সমান 1 প্রমাণিত। এইটাই হলো আমার প্রমাণ। ঠিক আছে?